বিদেশ থেকে হুট করে চলে আইলি।
তোর আসতে কইছে কেডা?
তুমি আমার সাথে এমন করতেছো কেন? আমি আইছি, তুমি খুশি হও নাই?
খুশি হবো না কেন? খুশিতে মনে হতেছে নাচি। আর কি আর কমু, একবারও চিন্তা করলি না যে তোর টাকা দিয়ে এই সংসার চলে? তুই যে চলে আসলি, আমাদের এই সংসারটা কি অবস্থা হলো?
আমি 8টা বছর পরে দেশে আসছি, আমার দেখা তোমরা এত খুশি তো হওই নাই, বরং এমন ব্যবহার করতেছো যেন আমি কোন একটা পাপ করে দেশে আসছি। কি করছি কি আমি? আমার প্রতি তোমাদের এত তিক্ততা কেন?
তোমার যে এই 8টা বছর বিদেশে পাঠাইছি, লক্ষ লক্ষ টাকা দিনা, 8 লাখ টাকা মানুষের কাছে আমি দিনা, এই টাকা শোধ করবো কেডা?
মিয়া ভাই, 8 লাখ টাকার কথা কইতেছো, এই 8টা বছরে তোমাদের 8 লাখ টাকা শোধ হয় নাই? আমি তো 30-40 লাখ টাকার বেশি পাঠাইছি। আমার না ভাবলেই অনেক মজা লাগতেছে। কত বছর পরে তোমার হাতে রান্না খামো কও তো?
তুই যে বিদেশ থেকে আইছিস, খালি হাতে আইসা পড়ছিস নাকি কিছু নিয়ে আইছিস টি আইছিস?
টাকা পয়সা আবার কি নিয়ে আমো? তোমরা আমার আপনজন, তোমার কাছে আইতে হইলে কি আমার টাকা পয়সা নিয়ে আইতে হইব? তোমার বিয়ার যা খরচ, ভাবির গয়নাগাটি সব তো আমি আগেই পাঠাইছি।
আরে তোর ভাই এইটা বুঝাইতেছে না, তোর ভাই এইটা বুঝাইবার চাইতেছে বিদেশ থেকে আইসো কোনো টাকা পয়সা আনোস নাই। বুঝোসই তো এখন দিনকাল আবার ভালো না, কি থেকে কি হয়ে যায়। তাই টাকাগুলো নিজের কাছে না রেখে টাকাগুলো আমার কাছে দে।
এবার আসলে আমি বিদেশ থেকে কিছুই আনতে পারি নাই, কিন্তু তোমরা যখন যা চাইছো, যেমনে চাইছো, আমি তো সবই পাঠাইছি তোমারে। কও, কোনো কিছুর তো কমতি রাখি নাই।
আমি মাঝে মধ্যে কি চিন্তা করি জানিস, তুই আমার বোন না, তুই আমার শত্রু। ঘরে একটা নতুন বউ আনছি, নতুন বউ, অন্তত পক্ষে আসার সময় হাতে কইরা তার জন্য তো কিছু আনতে পারতিস। এখন যদি শ্বশুর বাড়ির লোক আমারে জিগাই যে তোমার বউ বিদেশ থেকে আইলো কই, আমার মায়ের জন্য তো কিছু হাতে করে আনলো না।
ভাবির জন্য তো বিয়ের সময় আমি অনেক গহনা পাঠাইছি। বিদেশ মানে কি আর টাকা আর টাকা। প্রবাস জীবনটা অনেক কঠিন ভাই। প্রবাস জীবনে যারা থাকে একমাত্র তারাই এটার কষ্ট বোঝে। আমি যে কত রাত তোমার লাইগা চোখের পানি ফেলছি, এটা যদি তোমরা জানতা তাহলে তো কামেই দিত। বিশ্বাস করো, তোমরা যারা দেশে থাকো না তারা মনে করো কি জানো, বিদেশে রাস্তায় রাস্তায় টাকা পড়ে থাকে, আমরা খালি যামু আর খাবলায় টাকা তুলবো।
দেখলা দেখলা, তোমার মায়া বিদেশে যে কষ্ট করছে এইগুলা না আমাদের শোনাইতেছে, আর খালি হাতে ঢ্যাং ঢ্যাং করতে করতে আইসা পড়ছে। আজকে যদি তোমার মায়ারে বিদেশে না পাঠাইয়া ওই টাকা খরচ করে আমারে পাঠাইতা, তাহলে তোমার এই কষ্টের দিন দেখতে হইতো না, সুখের কপাল হইতো তোমার, সুখের কপাল।
তুমি এটা কি কইলা? আমার পরিবর্তে তুমি বিদেশ যাইতা? কই আব্বা মরার পরে তো সংসারের কোনো দিকে তোমার খেয়াল ছিল না, আমারই সবকিছুর মধ্যে আগাই দিছো। আমি মানতাছি আমি তোমার ছোট বোন, কিন্তু আমার আগে তো সংসারের হালটা তোমার ধরার কথা ছিল। যখন সংসারের হাল ধরনের কথা, মাইয়াগোর পিছনে টাকা উড়াইছো আর নেশা পানি করছো, কয়েকবার জেলও খাটছো। কত কষ্ট করে তোমার আমরা জেল থেকে ছুটাইছি, আর তুমি আমারে এখন খোঁটা দিতেছো যে আমারে বিদেশে না পাঠাইয়া তোমারে পাঠানোর জন্য। এত বছরে তোমার এই কথা মনে হয় নাই?
খাবারের টেবিলে বসে তোমরা সবাই মিলে কি শুরু করলা? আবার কখন আসবে?
তুই আসার সময় আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তুই কিছু মনে করিস না মা। 8 লাখ টাকা দিনা করে তোরে বিদেশ পাঠাইছি, সেই দিনাটা এখন পর্যন্ত শোধ করতে পারে নাই।
মা, বারবার যে তুমি এই 8 লাখ টাকা ঋণের কথা কও, তখন বাইরেও এই কথাটা কইছো। আমি 8টা বছরে তোমার না হইলেও 35 থেকে 40 লাখ টাকা পাঠাইছি, তোমরা এই 8 বছরের মধ্যে 8 লাখ টাকা ঋণ শোধ করতে পারলা না, পরে বাড়ি টাড়ি করতা।
আমি এসব কি কমু ক, তোর মিয়া ভাই।